তো জোহার বন্ধুরা সবাইকে, এখন আমি উপস্থিত হয়েছি এই সোনাডুঙ্গরি গ্রামের, তো গ্রামের পাশে রয়েছি বনে। তো শত্রুঘ্ন বাবু এখানে কাড়া কিন্তু নিয়ে এসেছে চড়ানোর জন্য। তো কিন্তু তার সাথে কিছু গল্প করবো আজকে আমরা, যে কোথায় তার লড়াই আছে, কেমন তিনি প্রস্তুতি নিচ্ছে এইসব বিষয়ে। তো চলো তার সাথে একটু গল্প করা যাক। এবং গ্রাম্য পরিবেশটা এবার দেখো এখন বন্ধুরা, এদিকে কিন্তু ধান লাগালাগি প্রায় কমপ্লিটের হয়ে গেছে, পুরো কমপ্লিট ধান লাগালাগি দেখা হয়েছে। আর এখানে শত্রুঘ্ন বাবু আছে, এখানে পুরো কাড়াকে এখন চড়াচ্ছে। চলো তার পাশে যাই। না রে না রে না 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 রে গো, না রে না রে। তাহলে কেমন আছো শত্রুঘ্ন বাবু?
এই তো দেখছো তো
ভালো আছো?
মোটামুটি।
মোটামুটি। ভিতর লাগবে নাকি? এইলে যাই হোক, তাহলে কাড়ার প্রস্তুতি কেমন আছে তাহলে আপনার এখন?
এই তো যেমন দেখছো,
এই ভালোই আছে এখন মোটামুটি। কচি কচি ঘাস চলছে ভাদর মাসের, ভাদর মাস তো পড়লেই মনে করো।
আজকের দিনে ভাদর সমাবেশ
হ্যাঁ, তাহলে কোন জায়গায় জোড়া করলে?
আছে রাঙামাটি,
রাঙ্গামাটি নাকি?
রাঙামাটি।
রসিকের নাম বাবলু মাহাতো না?
হ্যাঁ
হ্যাঁ, না আবাসটা পাইছি আমরা, জোড়া করেছ। আর তোমার মোষটা তাহলে বিকে দিয়েছ, ও অসুবিধা করতুক,
হ্যাঁ, অসুবিধা নাই তো, এরকম
তাহলে আর দুজন থাকতে হতুক আর কি।
গাড়ি এরকম করার পাচ্ছে না,
মোষ থাকলে ওকে দুজন থাকতে হবে, ওয়া ওয়াকে দেখবে না ইয়াকে দেখবে তখন নাকি?
ওই জন্য।
হ্যাঁ, যাই হোক, তোমার ধান লাগা তাহলে হয়েছে
হ্যাঁ
একদম সকল ফুরাই নিয়েছো লাগাই।
হ্যাঁ,
যাই হোক, তাহলে কত দিনে দিনটা হয়েছে কাড়া লড়াইটার?
এগারো দিনও আসি না,
আশ্বিনের এগারো দিনে, মানে এখন দিন আছে তাহলে,
এখন ধরো দু মাসেই ধরতে গেলে তিন মাস।
এখন দু মাস হয়ে গেছে দিন, কিছুদিন হলো তিন মাস,
হ্যাঁ, তো এখন এই মাসের দশ দিন আছে, আর আশ্বিনের দশ দিন, ভাদরটা গোটায়, তাহলে তিন মাস।
তিন মাস হচ্ছেই। হ্যাঁ, তাহলে এই বছর তোমার গ্রামের মেলাটা একটু ক্যান্সেলই থাকলো।
ক্যান্সেল নাই হবে মানে এই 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 নাই হবে, মাঘ মেঘে হবে।
তখন মানে পেছন দিকে করবে নাকি?
হ্যাঁ
এখন মাঠের দমে অসুবিধা।
হ্যাঁ, মাঠের অসুবিধা এখন।
হ্যাঁ, তাহলে আগে রাঙামাটি হবে, তারপরে তখন আরো বাইরে ঘোরাঘুরি করার পরে তখন লাস্টের দিকে গায়ে করবে নাকি?
হ্যাঁ দেখা যাক তখন, দেখো না।
হ্যাঁ, দিন গেলে আসুক নাকি?
হ্যাঁ মেলা করতেই হবে, দেখো মেলা না করলে
হ্যাঁ,
লোকে এটা ওটা বলবে বলবে কি আর গাঁয়ে মেলা করছে নাই।
না না, ওটার জন্য কোনো নাই। দেখো যথাই হোক লাগালে হইলো, বাইরে গায়ে লাগালেও একটু ভালো লাগে যে গায়ে মেলা করলেও কাড়া রাখিয়েছে যখন।
হুম
আর বাইরে তো তোমার কাড়া তো লড়ছেই, এথা ওথা পাঁচ ছ টিনে লাগে।
হ্যাঁ লাগাচ্ছি, এই কিশোরও লাগাবো ওই।
হুম,
হুম লাগাতে লাগাবোই, যতদিন থাকবে ততদিন তো লোকের মতন আমি কোথায় বাঁধে রাখবো নাই।
বাস বাস লাগাচ্ছ এথা না।
হ্যাঁ লাগাবোই
ঘাস কাটার তাহলে লোক নাই,
না,
ওই ছুঁড়ে যত দুটি পারবে
ছেড়ে যা পারবে কি।
বাস। কে ঘাস কাটতে যাবে? এবার কাড়া রসিকদের তার মিটিং আছে,
হুম
ওই মিটিং গিলে আর কি সিদ্ধান্ত হয়।
সিদ্ধান্ত হবে কি, যে কোনো একটা হবে কি, যেটা ভালো সেটাই করার চেষ্টা তো সবারই, বেশি না খারাপ হয় ভালোই।
হ্যাঁ, তাহলে প্রস্তুতি এখন ভালো চালাচ্ছে।
ও এই দেখছি প্রস্তুতি এই তো।
হ্যাঁ, রাঙামাটির কাড়াটা এরকমই বটে,
হ্যাঁ এর থেকে একটু বেশি হবে,
ইয়েলো বেশি। হ্যাঁ, মানে কুড়ি কুড়ি হবে না,
উনিশ কুড়ি হবে।
উনিশ কুড়ি হবে। যাই হোক, তাহলে জোরটা মোটামুটি ভালোই নিয়েছে। তাহলে নিয়েছো মানে কি ওরা নিয়েছে মেলাটা তো ওরা করছে।
হুম
আর প্রাইসটা টুকু বলে হলেও দাও।
প্রায় ওই তো একান্ন হাজার টাকা, আর এই খাতিরে পঁচিশ হাজার।
হ্যাঁ, একান্ন হাজার টাকা গনিয়ে নাকি জিতলে, আর যদি না লড়াই হয় তাহলে একান্ন এই পঁচিশ হাজার টাকা দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেমন যদি নাই লাগে তাহলে পঁচিশ হাজার টাকা দিবে তোমাকে, যেহেতু হ্যারাসমেন্ট হচ্ছে তোমার যাওয়া আসা বিভিন্ন ধরনের খরচ খরচা আছে না, ওইটা বাবদ দিয়ে পঁচিশ হাজার টাকা যদি নাই লাগে তো।
হ্যাঁ হ্যাঁ খরচা খরচা। হ্যাঁ ও মেলা ওরা মেলা লাগাবে, আর আমি কেন খরচা করতে পারবো?
না, সে তো বটেই,
তাহলে ওরাকেই করতে হবে।
জিতলে একান্ন আর নাই তো ওটাই বানালে পঁচিশ হাজার।
হ্যাঁ
জিনিসটা ক্লিয়ার হইলো না, মানে খুঁটায় বাঁধলে একান্ন, এ কি বলে পঁচিশ হাজার নাকি?
হ্যাঁ
খুঁটায় মানে লাগিলে তোমার পঁচিশ হাজার।
হ্যাঁ, জিতলে একান্ন, ওইটাই যোগ দিই
আচ্ছা, জিতলে একান্ন, বাস ক্লিয়ার হয়ে গেল, বাস। তাহলে মোষ লিয়ার চিন্তা করছো নাকি?
টোটাল একান্ন। না মাছ এখন না লিব, মাছ না লিব, পাড়া লিব,
কাড়া লিবে? এখাল লিবে না একটা লিবে?
এমনি একটা লিব,
লড়াই লাগবে না ইয়ার সাথে?
বাচ্চা লিব।
বাচ্চা, হ্যাঁ তাহলে ঠিক আছে। তা রাঙামাটি কটা কাড়া আছে না তোমার কাড়াটা একাই আছে?
না, আট টাকাটা আছে।
আটটা কাড়া, তার মধ্যে তোমারটা তাহলে এক নম্বরে আছে।
হুম,
হ্যাঁ, তাহলে লড়াই তো ভালোই হবে।
দু নম্বরে আছে মানবাজার বটে, তুই যা যা দেখছি।
হ্যাঁ, যাই হোক, মেলাটা তাহলে ভালোই লেগেছে, আটটা কাড়া লড়াই মানে।
হ্যাঁ, দুটাই আছে একান্ন একান্ন, আর বাকিগুলো আছে
আচ্ছা আচ্ছা।
একত্রিশ একুশ দশ।
তো বন্ধুরা, এই যে এই তো কাড়াটা আপনারা দেখছেন কিন্তু, আর এই যে শত্রুঘ্ন বাবু কাড়া এখন পুরা ব্যস্ততার সঙ্গে চড়াচ্ছে, আর অনেক কিছু গল্প করলাম। তার যদি কোনো জানার থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট লিখবেন।
হ্যাঁ।
তো বন্ধুরা সবাইকেই জোহার।